মানুষ এমন ছিল যে আমরা একসঙ্গে রমজান মাসের সিয়াম সাধনা পালন করেছি, একসঙ্গে তারাবি পড়ছি, বা একসঙ্গে এই রমজান মাসের শেষ জুমায় কাঁধে কাঁধ মিলায়া আমরা বহু মানুষ একসঙ্গে জামায়াতে নামাজ পড়ছি, আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা দিছি। কিন্তু দেখা যায় গত বছর আমাদের সঙ্গী ছিল, কিন্তু এবছরে জুমার দিনে তারা আর নাই। অনেকে আছে এমন যে তারা আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে গহীন কবর জগতের অধিবাসী হয়ে গিয়েছেন। তো আগামী বছর আবারও রমজান আসবে, আবারও ওলামায়ে কেরাম আমাদের সামনে কোরআন হাদিসের সুস্পষ্ট বাণীগুলা তুলে ধরবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুসংবাদ আমাদেরকে শুনাইবেন, মান সামা রমাদানা ঈমানা ওয়াহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রসুল বলছেন, যে সমস্ত মানুষেরা রমজান মাসে ঈমানের বলে বলীয়মান হয়ে সওয়াবের আশায়, গুনাহ মাফের আশায় রমজান মাসের সিয়াম সাধনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের মাধ্যমে জানিয়েছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সিয়াম সাধনা যারা করবে, এই সিয়াম সাধনার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছলা জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে নিষ্পাপ মাসুম বাচ্চার ন্যায় করে দিবেন। সুবহানাল্লাহ। জোর আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। রসুলের বাণী, পবিত্র বাণী। আগামী বছর আমি বলতে পারবো কিনা, আপনারা শুনতে পারবেন কিনা, এর কোনো গ্যারান্টি আছে ভাই? না। এজন্য গনিমত জানা যে আজকে আমার যে সময়টা আছে এই দুনিয়াতে, আমি প্রত্যেকটা কদমে কদমে আমি আমার গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। কোনো ব্যক্তি যদি মঙ্গলকোট বাজারে যাইতে চায়, এ রোড দিয়ে যদি হাঁটতে শুরু করে, প্রতিটা কদমে সে মঙ্গলকোট বাজারের নিকটবর্তী হয়। এক সময় দেখা যাবে সে মঙ্গলকোট বাজারে উপস্থিত হয়ে যাবে, ঠিক কি ঠিক না? তো আমরা যে প্রতিটা নিঃশ্বাস নিচ্ছি, আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং ছাড়তেছি, এই প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস এক একটা কদমের ন্যায়, যে আমরা প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা আমাদের মৌতের নিকটবর্তী হয়ে যাচ্ছি, ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে থাকা, এ রমজান মাসের সিয়াম সাধনা করতে থাকা এবং দোয়া করতে থাকা যে আল্লাহ তাআলা আমাদের যেন আমাদের এই রমজান মাসের ওসিলায় পিছলা জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে নিষ্পাপ মাসুম বাচ্চার ন্যায় করে দেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করুন, সকলে বলেন আমিন। তো মুহতারাম হাজিরিন, আমি ছোট্ট একটা বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। তবে শুরুতে একটা কথা বলে নিই, আমরা সকলেই মুসলমান, আমার আপনার সঙ্গে রক্তের কোনো সম্পর্ক নাই, আছে কি? আমার সঙ্গে এখানে আপনারা যারা উপস্থিত আছেন তাদের সঙ্গে আমার কিন্তু রক্তের কোনো সম্পর্ক নাই, আছে বলেন? নাই।
তবে রক্তের বন্ধনের থেকেও সব দামি একটা বন্ধন আছে, একটা সম্পর্ক আছে, যে সম্পর্ক হলো ইমানি সম্পর্ক, ইমানি বন্ধন। আমার আপনার রক্তের সম্পর্ক নাই, আমার আপনার রক্তের বন্ধন নাই, কিন্তু রক্তের বন্ধনের থেকেও একটা বন্ধন আছে, সেটা হলো কি? ইমানি বন্ধন। এ রক্তের বন্ধনের থেকেও ইমানি বন্ধনের দাম বেশি, সম্পর্কের দাম বেশি। যেমন আপনারা নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম শুনেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম একজন নবী ছিলেন, বড় একজন পয়গম্বর ছিলেন। উনি 950 বছর এ দুনিয়াতে কালেমার দাওয়াত দিয়েছেন, রেসালাতের দায়িত্ব পালন করেছেন আল্লাহ তাআলার হুকুমে। উনি দাওয়াত দিতেন, মানুষরা ওনার উপরে অত্যাচার করত, উনি মানুষদের কল্যাণ চাইতেন, কিন্তু মানুষ ভুল বুঝে তার উপরেই অত্যাচার করত। আপনারা জানেন ঘটনা যে উনার কওমরা, উনার উম্মতরা উনার উপরে ক্ষিপ্ত হয়ে উনাকে পাথর মেরে এমন করতো যে এমন পাথর মারতো, এত বেশি পাথর মারতো যে উনার শরীরের উপরে বড় একটা পাথরের স্তূপ হয়ে যেত। ওনাকে আল্লাহ তাআলা আবার উদ্ধার করতেন। উনি বলতেন যে আল্লাহ, এখন আমার কি দায়িত্ব? আল্লাহ তাআলা ওনাকে বলতেন, তোমাকে যে রেসালাতের দায়িত্ব দান করেছি তা মউত পর্যন্ত একই রেসালাতের দাওয়াত তোমাকে দিয়ে যেতে হবে। সুবহানাল্লাহ বলেন। তো ইনার সন্তান কেনান নামক একজন সন্তান ছিল, যে নূহ নবীর ঔরসে জন্মগ্রহণ করেছে। নূহ নবীর রক্ত, সন্তানের গায়ে পিতার রক্ত থাকে না? তো নূহ নবীর রক্ত ওই কেনান ওনার সন্তানের দেহে বইতেছিল, ছিল। যখন ওনার কওম অনেক বেশি পাপাচার করতে থাকলো, তখন আল্লাহ তাআলা আসমান থেকে গজব নাজিল করলেন, প্লাবন। এ প্লাবনের সময় ওনার সন্তানকে উনি বলেছিলেন যে, কেনান, তুমি আমার সন্তান, আমি নবী, আমাকে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে খবর জানান যে অনতিবিলম্বে এই পৃথিবীতে একটা প্লাবন হবে, এ প্লাবনের দ্বারাই সমস্ত পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তুমি যদি বাঁচতে চাও তবে তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। তখন সে বলেছিল যে আমি তো অনেক উঁচু, আমি অনেক লম্বা, আমাকে এই প্লাবন ক্ষতি করতে পারবে না। যখন প্লাবন শুরু হবে আমি পাহাড়ের চূড়ায় উঠে দাঁড়ায় যাব, আমি এক তো লম্বা আর পাহাড়ের চূড়া থাকে আরও উঁচুতে, তো আমার কোনো ক্ষতি এ প্লাবন, এই যে বন্যা, এটা আমার কিছু করতে পারবে না। তার বিশ্বাস এমনটা ছিল। উনি নূহ নবী তাকে অনুরোধ করেছিল, কালেমার দাওয়াত দিছিল, কিন্তু সে নবীর কথা মানে নাই, পিতার কথা মানে নাই। তো যখন আল্লাহর হুকুমে বন্যা শুরু হয়ে গেল, সমস্ত পৃথিবী এই বন্যায় ডুবে যাইতে লাগলো, তখন দেখা যায় সে পাহাড়ের চূড়ায় উঠছে, পাহাড়ের চূড়ায় উঠেও সে নিজের জানটা যখন বাঁচাইতে পারতেছে না, নদীতে পানির মধ্যে হাবুডুবু খাইতে শুরু করেছে, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলাকে ডেকে বললেন, ওয়ানাদা নূহ রাব্বাহু ফাকালা রাব্বি ইন্নাবনি মিন আহলি।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডেকে বললেন, আল্লাহ, এ কেনান আমার সন্তান, আমার রক্ত তার শরীরে বইতেছে, আমার ঔরসে কেনান জন্মগ্রহণ করেছে, আপনি তো আমার সঙ্গে ওয়াদা করেছেন আমার পরিবার পরিজনকে, আমার আহল এওয়ালকে আপনি ধ্বংস করবেন না। আমার সামনেই আমার ঔরসে জন্মগ্রহণ করা কেনান মৃত্যুর দিকে ছুটে যাইতেছে, মৃত্যুর মুখে নিপতিত হচ্ছে, আপনি আমার সন্তানকে রক্ষা করুন। তখন আল্লাহ তাআলা ওহী নাজিল করে নূহ নবীকে বলে দিলেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, ইন্নাহু আমালুন গায়রু সালিহ। যে নবী, আপনি আপনার সন্তান কেনানের জন্য প্রার্থনা করতেছেন, আপনার ধারণা আপনার ঔরসে জন্মগ্রহণ করার কারণে সে আপনার পরিবারের লোক, সে আপনার আপন, সে আপনার রক্তের সম্পর্কের সন্তান ঠিক, তবে সে আপনার আপন না। কেননা সে ঈমান আনে নাই, সে মুসলমান হয় নাই, এ কারণে আপনার রক্ত তার শরীরে বওয়ার শর্তেও সে আপনার আপন না, সে আপনার পরিবারের লোক না। ঠিক কি ঠিক না? স্পষ্টভাবে জানিয়েছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে আপনার পরিবারের লোক না। এই ঘোষণাটা করেছেন কে? একটু বোঝার চেষ্টা করেন। দেখেন, নবীর ঔরসে জন্মগ্রহণ করেছে, তবুও ঈমান না আনার কারণে সে নবীর আপন না, এটা ঘোষণা করেছেন কে? যদি ঈমানের বন্ধন থাকতো, সে যদি ঈমান আনতো, তবে দেখা যায় আল্লাহ তাআলা নিজেই তাকে উদ্ধার করতো। ঠিক কি ঠিক না? আরো একটা দেখেন, ঈমানের দাম কত। আপনারা সকলে উহুদের বা বদরের যুদ্ধের কথা আপনারা শুনছেন। এই বদরের যুদ্ধটা এ রমজান মাসের 17ই রমজানে হয়েছিল। বিস্তারিত ঘটনা। তো 70 জন কাফের এই বদরের যুদ্ধে মারা গেছিল, তারা জাহান্নামে গেছিল এবং 70 জন কাফেরকে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে কয়েদি হিসাবে ধরে নিয়ে আসছিল, জিম্মি। তো এক সাহাবী মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ধনী পরিবারের লোক ছিল, অনেক ধনী, কিন্তু সে মুসলমান। তার ভাই ওই বদরের যুদ্ধে জিম্মি হিসাবে মুসলমানদের হাতে ধরা পড়ছিল। তো তখন ওই জিম্মিদের, কয়েদিদেরকে যখন সাহাবায়ে কেরাম রশি দিয়ে বেঁধে রাখতেছিলেন, তখন ওই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ভাই ছিল বেঈমান, সে এই মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলতেছিল, ভাই, তুমি তো আমার আপন ভাই, তুমি যে মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছো, আমিও তো সেই মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি। তুমি দেখো, এই মুসলমান সে তোমার সামনে তোমার ভাইকে এত জব্দ করে, টাইট করে রশি দিয়ে বেঁধে রাখতেছে যে আমি কষ্ট পাইতেছি। আপনি এই লোকটাকে, এই মুসলমানকে আমাকে একটু হ্যাঁ, আসতে মানে বেঁধে রাখতে বলেন, আটকে রাখতে বলেন। তখন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে, কে তোমার ভাই? যে তোমাকে বেঁধে রাখতেছে তার সাথে আমার রক্তের সম্পর্ক নাই, কিন্তু সে ইমানদার, সে ইমানদার হওয়ার কারণে সে আমার ভাই, কিন্তু তোমার সঙ্গে আমার রক্তের বন্ধন আছে, কিন্তু তুমি তো ইমান আনো নাই, তুমি আমার ভাই না। এটাই ইসলাম। এজন্য রসুল বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, যে মুসলমান মুসলমানের ভাই। সুবহানাল্লাহ বলেন। রসুল এখানে আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। বিষয়টা বুঝতে হবে। আলী কাররামাহুল্লাহু ওয়াজহু একটা মাকুলা, উনি বলেছেন যে এক ভালো বন্ধু বা ভালো ভাইয়ের উপমা কি? উনি বলছেন যে ভালো ভাই, ভালো বন্ধুর উপমা হলো হাত এবং চোখের ন্যায়। হাতে যখন ব্যথা পায় চোখ ক্রন্দন করে, আর চোখ আবার যখন ক্রন্দন করে তো এই হাত ওই চোখের পানিটা মুছে দেয়। সুবহানাল্লাহ বলেন। বিষয়টা একটু বুঝার বিষয় একটু। ভালো ভাইয়ের বা ভাইয়ের উপমা হলো হাত এবং চোখের ন্যায়। হাতে যখন ব্যথা পায় চোখ ক্রন্দন করে, আবার এই চোখ যখন ক্রন্দন করে এই পানিটা মুছে দেয় হাতে। তো ভাইয়ের উপমা হলো এমন, অর্থাৎ এক ভাই যখন ব্যথিত হবে ওই ভাইয়ের ব্যথায় ব্যথিত হওয়া আর এক ভাইয়ের ইমানি দায়িত্ব। ঠিক কি ঠিক না? কথাটা বুঝতে পারছেন? তো আমি বুঝাইতে চাচ্ছি, আমার সঙ্গে আপনাদের বা এখানে অনেকেই আছেন, একে অন্যের সঙ্গে রক্তের কোনো সম্পর্ক নেই, কিন্তু সম্পর্ক আছে। কিসের সম্পর্ক? ইমানের সম্পর্ক, ইমানি বন্ধন আছে। যে বন্ধনটা রক্তের বন্ধনের থেকেও দামি, সেটা আল্লাহ তাআলার কাছে দামি, সেটা রসুলের কাছে দামি। আর যে বিষয়টা, যে সম্পর্কটা আল্লাহ তাআলার কাছে দামি, যে সম্পর্কটা, যে বন্ধনটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দামি, আমি আশা করি যে মুসলমান বলে দাবি করবে, যে নিজেকে ইমানদার বলে দাবি করবে, তার কাছে ওই বন্ধন, ওই সম্পর্কটা দামি। ঠিক কি ঠিক না? এবার আসুন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। মুসলমানদের ভিতরে দলাদলি করা জায়েজ নেই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু, যে তোমরা যারা মুসলমান, তোমরা যারা ইমানদার বলে দাবি করে থাকো, তোমরা পরস্পর ভাই, তোমরা একে অন্যের সঙ্গে একেবারে ঐক্যবদ্ধ হয়ে থাকবে, তোমরা জামাতবদ্ধ থাকবে, তোমরা দলে দলে ভাগ হয়ে যেও না। ওয়ালা তাফাররাকু, যে তোমরা দলে দলে ভাগ হয়ে যেও না। মুসলমানদের মধ্যে দলে দলে ভাগ হওয়া জায়েজ নাই। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। থাকবো তো ইনশাআল্লাহ? আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, তবেই দেখবেন ঐক্যই হলো শক্তি, ঐক্যই হলো শক্তি।
তো আমরা সকলেই ভাই। তো এই মুসলমান, সে যদি ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, আফগানি হোক, বা আমেরিকান হোক, চাইনার হোক, বিশ্বের যে কোনো দেশে থাকুক না কেন, সে আমার ভাই, সে আমার ভাই। এই কথাটুকু বোঝানোর জন্য আমি পিছালে এত কথা বলে আসছি যে সে মুসলমান যদি হয়, সে যদি ইমানদার হয়, সে আমার ভাই, সে আমার ভাই, সে আমার কি ভাই? সে আমার ভাই। বিষয়টা বুঝতে পারছেন? তো আমার ইমানি দায়িত্ব যে আমার ভাই যদি ব্যথা পায়, আমার ভাই যদি কষ্ট পায়, তার পাশে দাঁড়ানো, তাকে সহযোগিতা করা। ঠিক কি ঠিক না? এখন আমার যদি সেই ক্ষমতা থাকে, তাকে যদি বিপদ থেকে উদ্ধার করার, তাকে আমাকে উদ্ধার করতে হবে। যদি সেই ভাইয়ের পাশে দাঁড়ানোর ক্ষমতা থাকে, আমাকে দাঁড়াইতে হবে। ঠিক কি ঠিক না? এটা আমার ইমানি দায়িত্ব। তো আপনারা সকলেই জানেন যে আমাদের গোটা বিশ্বের মধ্যে এই রমজান মাস পবিত্র মাস, মুসলমানদের কাছে খুবই দামি মাস। এর ভিতরে আমাদের কোনো সন্দেহ আছে? খুব দামি মাস। এই মাসের মধ্যে আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে জানিয়েছেন, রমজানের বাহিরে আমরা যে আমল করতাম ওই একই আমল যদি আমরা এই রমজান মাসের মধ্যে একটা ছোট থেকে ছোট একটা নফল ইবাদত করি, রমজানের বাহিরে একটা ফরজ ইবাদত করলে যে পরিমাণ সওয়াব আমলনামায় আল্লাহ তাআলা লিখে দিতেন, এই রমজান মাসের মধ্যে নফল ইবাদত করলে ওই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ বলেন। আবার রমজানের বাহিরে যদি আমরা একটা ফরজ ইবাদত করি, ফরজ ইবাদত করি, তাহলে ওই ফরজটাই যদি এই রমজান মাসের মধ্যে করি, রমজানের বাহিরে যে পরিমাণ সওয়াব দান করতেন, ও থেকে আল্লাহ তাআলা 70 গুণ সওয়াব আল্লাহ তাআলা বেশি দান করবেন। সুবহানাল্লাহ বলেন। এবং অন্য একটা হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এ রমজান মাস যে এত দামি, এ রমজান মাস দামি হওয়ার কারণে আল্লাহ তাআলা এই রমজান মাসের